সিউড়ি ব্রাদার্সের উদ্যোগে এক অনন্য দৃষ্টান্ত, মন্দির প্রাঙ্গণ পরিষ্কারের সামাজিক বার্তা ছড়ালো শহর জুড়ে। সিউড়ি ব্রাদার্সের পক্ষ থেকে নেওয়া এক প্রশংসনীয় উদ্যোগে সিউড়ি শহরের একাধিক মন্দির প্রাঙ্গণ পরিষ্কার করে নতুন উদাহরণ গড়ল ক্লাব সদস্যরা। এই উদ্যোগের অধীনে আনন্দপুর সার্বজনীন শ্যামাপ্রসাদ মুখার্জি স্মারক সেবা সমিতি এবং দক্ষিণ তিলপাড়া এলাকার মন্দির প্রাঙ্গণ পরিষ্কার করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ক্লাবের বিশিষ্ট সদস্যরা, যারা নিজের হাতে ঝাঁটা ও ঝুড়ি নিয়ে পরিচ্ছন্নতার কাজে অংশ নেন। সিউড়ি ব্রাদার্সের প্রতিষ্ঠাতা অনির্বাণ ভান্ডারী বলেন, মন্দির শুধু ভক্তির স্থান নয়, এটি আমাদের সংস্কৃতি ও সমাজের জীবনের কেন্দ্রবিন্দু। তাই মন্দির প্রাঙ্গণ পরিচ্ছন্ন রাখা আমাদের প্রত্যেকের কর্তব্য। আমরা চাই সিউড়িবাসী শুধু পুজো পার্বণেই নয়, প্রতিদিন এই স্থানগুলো পরিষ্কার রাখুক, যাতে পরিবেশ থাকে সুন্দর ও স্বাস্থ্যকর। পরিচ্ছন্নতা মানেই ভক্তি, পরিচ্ছন্নতা মানেই সুস্থতা, এই বার্তাই আমরা পৌঁছে দিতে চাই। তিনি আরও জানান, এই কর্মসূচিতে স্থানীয় মানুষজন ও মন্দির কর্তৃপক্ষের সহযোগিতা ছিল প্রশংসনীয়।
আমরা শহরের কয়েকটি জায়গায় মন্দির প্রাঙ্গণ পরিষ্কারের ভাবনা চিন্তা নিয়েছি। তার কারণটা হচ্ছে শুধুমাত্র পুজো পেরিয়ে যাওয়া নয়, যে আমাদের আবর্জনাগুলো আমাদেরই দায়িত্ব।
আচ্ছা, আচ্ছা।
দায়িত্ব। সিউড়ি ব্রাদার্সের প্রয়াস, সেই কারণে আমরা বিভিন্ন জায়গায় আমরা চুজ করেছি, সেইগুলো আমরা করছি। আমরাও সচেতন করার জন্যই করছি, যেহেতু আমরা শুধুমাত্র নয়, আমরা কয়েকজন মাত্র। কিন্তু আপামর সিউড়িবাসী যদি এটাতে অ্যাপ্রিসিয়েট করেও যদি তারা আসে, তাহলে কোনো জায়গায় নোংরা নিজেকে আমরা পরিষ্কার করার একটা তৈরি হবে, সেটার জন্য আমাদের এই কাজটি করা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ক্লাবের সদস্যরা পরিশ্রমের সঙ্গে প্রাঙ্গণ পরিষ্কার করে পরিবেশকে করে তোলেন আরও সুন্দর ও শান্তিময়। সিউড়ি ব্রাদার্সের এই উদ্যোগ শুধু একটি পরিচ্ছন্নতা অভিযান নয়, এটি সমাজে সচেতনতার বীজ বপন করেছে। তাদের বার্তা স্পষ্ট, নিজের শহর নিজের দায়িত্ব। এমন উদ্যোগে অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতে আরও অনেকেই এগিয়ে আসবেন, এমনটাই আশা করছে সিউড়িবাসী। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news, Suri.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।